হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Towpika's kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে ভাপা পিঠা। আমি আজকে ৩টি পদ্ধতিতে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। ভাপা পিঠা তৈরি করার জন্য যে হাঁড়িগুলো কিনতে পাওয়া যায় সেটি যদি থাকে তাহলে তো অনেক সুবিধা হয়, আর যাদের কাছে হাঁড়িগুলো অ্যাভেলেবেল থাকে না তারা চাইলে আজকের ভিডিওর মাধ্যমে খুব সহজভাবে ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। ভাপা পিঠা তৈরি করার সাথে সাথে আমি অনেকগুলো টিপস আপনাদেরকে দিয়ে দিব যাতে আপনাদের ভাপা পিঠা তৈরি করার ক্ষেত্রে কোনো রকম অসুবিধা না হয়। চলুন তাহলে কি কি পদ্ধতিতে ভাপা পিঠাগুলো তৈরি করা যায় খুব সহজভাবে সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ভেজা চালের গুঁড়া নিচ্ছি 3 কাপের মতো, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়াও নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো লবণ। চালের গুঁড়ার পরিমাপ অনুযায়ী আপনারা লবণটি বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। তারপর আমি অল্প অল্প করে পানি দিয়ে হাতের সাহায্যে ঝরঝরে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। চালের গুঁড়ার এই ব্যাটারটি তৈরি করার সময় পানি অবশ্যই অল্প অল্প করে দিবেন, অতিরিক্ত পানি যদি হয়ে যায় তাহলে কিন্তু ব্যাটারটি নষ্ট হয়ে যাবে। কাজটি একটু সময় নিয়ে আলতো হাতেই করে নেবেন। মোটামুটি ঝরঝরে একটি ব্যাটার তৈরি হওয়ার পর এভাবে হাতের মুঠোয় নিয়ে দেখবেন দলা পেকে যাচ্ছে কিনা, আবার চুরমুর করে ভেঙে যাচ্ছে কিনা, তাহলে বুঝতে পারবেন ব্যাটারটি হয়ে গেছে। তারপর এরকম একটি চালনি নিয়ে নেবেন, চালনির সাহায্যে ব্যাটারটি সুন্দরভাবে চেলে নেবেন। সবটুকু ব্যাটার চেলে নেওয়ার পর এই তো দেখতে পাচ্ছেন ব্যাটারটি কতটা ঝরঝরে হয়ে গেছে। এখন এটিকে এক সাইডে রেখে নিয়ে নিয়েছি গুড়। গুড়ের সাথে কিছুটা নারকেল আমি মিক্স করে নিচ্ছি। তারপর একটি ভাপা পিঠার মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের মধ্যে হাফ করে চালের গুঁড়ার ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর ওই যে নারকেল এবং গুড়ের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এর উপরে আরও কিছুটা চালের গুঁড়ার ব্যাটার দিয়ে দিচ্ছি। এখন আলতো হাতে একটু চেপে চেপে দিচ্ছি। তারপর এরকম একটি ছিদ্র ছিদ্র কাপড় নিয়ে নিয়েছি, আপনারা চাইলে সুতি কাপড়ও নিতে পারেন। ভাপা পিঠার যে হাঁড়িগুলো মার্কেটে কিনতে পাওয়া যায় সেটিতে প্রথম পিঠা তৈরি করে দেখাচ্ছি। হাঁড়ির ভেতর সামান্য করে পানি দিয়েছি, পানি ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে পিঠাটি বসিয়ে দিয়েছি। উপরটায় একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, এতে পিঠাটি তাড়াতাড়ি হয়ে যায়।
এই তো 1 মিনিট পর দেখতে পাচ্ছেন পিঠাটি খুব সুন্দরভাবে হয়ে গেছে। ভাপা পিঠা বানানোর এরকম হাঁড়িগুলো যদি সাথে থাকে তাহলে খুব সহজে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। যদি না থাকে তাহলে আপনাদেরকে আরও একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি। ভাত রান্না করা হয় ওরকম একটি হাঁড়ির মধ্যে সামান্য পরিমাণে পানি নিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর এরকম একটি ছাঁকনির উপর পিঠাটি বসিয়ে দিয়েছি। পিঠাটি তাড়াতাড়ি যেন হয়ে যায় সেজন্য উপরে একটি ঢাকনা দিয়ে দিয়েছি। মোটামুটি 1 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে দেখছি পিঠাটি হয়ে গেছে কিনা। এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পিঠাটি হয়ে গেছে। এখন আমি পিঠাটি ছাঁকনি থেকে উঠিয়ে দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন পিঠাটি খুব ভালোভাবে হয়ে গেছে। এরকম যদি ছাঁকনিও না থাকে তাহলে আপনাদেরকে আরও একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি। ভাত রান্না করার হাঁড়ির মধ্যে পানি ফুটিয়ে নিয়েছি। তারপর এরকম একটি ছিদ্রযুক্ত চালনির মধ্যে পিঠা দিয়ে দিয়েছি। তারপর উপরে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তাও 1 মিনিট রাখার পর পিঠাটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন পিঠার ভেতরটা কীরকম হয়েছে সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো গরম গরম খেতে খুবই মজা। আপনারা চাইলে এগুলো আবার চুলার মধ্যে সামান্য মচমচে করে খেতে পারেন, তাও কিন্তু খেতে অন্যরকম মজা লাগে। আশা করছি আপনাদেরকে পিঠা বানানোর জন্য অনেকগুলো টিপস দিয়ে সাহায্য করতে পেরেছি। যাদের কাছে পিঠা বানানোর হাঁড়ি আছে তারা চাইলে বানাতে পারেন, আবার যাদের কাছে পিঠা বানানোর হাঁড়িগুলো অ্যাভেলেবেল না থাকে তারাও চাইলে অন্যান্য টিপস ফলো করে পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি, ফিরছি নতুন একটি রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।